হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রি VPN যারা প্রোভাইড করে তারা অধিকাংশ ক্ষেত্রে তাদের অ্যাপসের মধ্যে বা তাদের সফটওয়্যারের মধ্যে কিছু ম্যালওয়্যারকে অ্যাক্টিভ করে রেখেছে, যার মাধ্যমে আপনার যে ফোনের ডাটা রয়েছে বা আপনার ব্রাউজার থেকে যে ডাটাগুলো আপনি ব্যবহার করবেন সেটা তারা সংগ্রহ করে থার্ড পার্টি কারো কাছে কিন্তু বিক্রি করে দিতে পারে। তো সেই কারণে কিন্তু যারা ফ্রি ভার্সনের VPN ইউজ করেন তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তো যারা ফ্রি ভার্সনে ইউজ করতে না চান তারা কিন্তু পেইড ভার্সনে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা DNS server প্লাস হচ্ছে দুইটা VPN সম্পর্কে বলে দেবো, যেই VPN গুলো এবং যেই DNS সার্ভারটা আপনারা ব্যবহার করে কিছুটা সুরক্ষিত থাকতে পারেন। এগুলো হচ্ছে অনেক ট্রাস্টেড, কেননা হচ্ছে আপনারা যদি এটার রেটিং দেখেন প্লাস হচ্ছে এটার যে রিভিউ রয়েছে সেই রিভিউগুলো যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই VPN গুলো বা এই DNS সার্ভারটার রেটিংটা কতটুকু বা এই DNS সার্ভারটা কতটুকু ট্রাস্টেড। ফ্রি ভার্সনের যে VPN গুলো রয়েছে সেই VPN গুলো সবগুলোই যে ভালো সেগুলো আমরা বলতেছি না, বা পেড ভার্সনের গুলো হলে সেটা আলাদা ব্যাপার। আমরা আমাদের মোবাইলের মধ্যে যেই VPN গুলো ইউজ করব সেই VPN গুলো অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে সেই VPN অটোমেটিক কি আমাদের কি সার্ভারগুলো চেঞ্জ হচ্ছে কিনা, সে সবকিছু দেখে কিন্তু আমাদেরকে ইনস্টল করতে হবে। তো চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি আমাদের কি কি VPN আমরা আজকে দেখাবো, সেই VPN গুলো আপনারা কিন্তু কানেক্ট করে কিন্তু আপনাদের কার্যক্রমগুলো কমপ্লিট করতে পারেন। তো VPNটা আমরা মূলত বর্তমান সময়ে ইউজ করতেছি সেই কারণে যে আমাদের যেই লোকেশন রয়েছে, যেমন আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে আপনার হচ্ছে ফেসবুকটা চলতেছে না, প্লাস হচ্ছে অনেক সময় দেখবেন যে ইউটিউবও চলে না, হোয়াটসঅ্যাপ চলে না। সেক্ষেত্রে আমরা যদি VPN কানেক্ট করে নেই তাহলে কিন্তু আমরা আমাদের সেই সার্ভিসগুলো পাবো বা সেই সার্ভারগুলোকে আনলক করতে পারবো। VPN এর মূল কাজ হচ্ছে যে আমাদের যেই সার্ভারটা রয়েছে সেই সার্ভারটার অ্যাক্সেসটা আনার জন্য। যেমন হচ্ছে ফেসবুক আমরা চালাতে পারতেছি না, এখন সরাসরি VPN কানেক্ট করে কিন্তু আমরা সেই সার্ভারের অ্যাক্সেসটা পাচ্ছি। তো সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে আমরা প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে যেই VPN গুলো পাই সেগুলো কিন্তু সার্টিফাইড VPN. সার্টিফাইড VPN হলেই কিন্তু সবগুলো যে ভালো হবে সেটা কিন্তু প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে কিন্তু আপনাকে বলে দেওয়া হয় নাই। তো সর্বপ্রথম আমরা যে VPNটার কথা বলবো সেটা হচ্ছে ক্লাউডফ্লেয়ারের যে অ্যাপসটা রয়েছে one dot one dot one, এটা হচ্ছে মূলত আমরা VPN নামে চিনি, কিন্তু এটা মূলত কোনো VPN না, এটা হচ্ছে DNS server. এই DNS server ইউজ করে কিন্তু আমরা আমাদের যেই সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো নিতে পারবো। তো কি কি সার্ভিস নিতে পারবো এখানে দেখতে পাচ্ছেন যে এটা রেটিং দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে এখানে কত ডাউনলোড রয়েছে সবকিছু কিন্তু দেখতে পারবেন। প্লাস এখানে আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা পেড ভার্সন নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড যদি নিতে চান তাহলে কিন্তু আপনাকে পাঁচ ডলার দিতে হবে প্রতি মাসে। তো এটা কিন্তু পেইড ভার্সন ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আরো রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেই সার্ভারগুলো আপনার যদি লক করা থাকে, যেমন ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, সবকিছু কিন্তু আপনি এখান থেকে আপনার আনলক করে তারপর কিন্তু ইউজ করতে পারবেন এই VPNটার মাধ্যমে। এই VPN এর মধ্যে আপনার কিন্তু সার্ভার কিন্তু আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সার্ভারগুলো কিন্তু দেওয়া রয়েছে, সবকিছুই দেওয়া রয়েছে। তো এখান থেকে এই সার্ভার ব্যবহার করে কিন্তু আপনারা সকল কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনার নির্দিষ্ট টাইম পরে কিন্তু অটোমেটিকলি স্টপ হয়ে যায়। এটা আপনারা পেইড ভার্সন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু কখনোই অফ হবে না। এক মাসের ভিতরে আপনাকে অবশ্যই পাঁচ ডলার তাকে পেমেন্ট করতে হবে তাদেরকে। আর যদি আপনি ফ্রি ইউজ করতে চান তাহলে কিন্তু আমরা নির্দিষ্ট একটা টাইম দিবে, এই টাইমের ভিতরে আপনি ইউজ করতে পারেন, তারপর আবার কিন্তু আপনাকে সেই টাইমটা বাড়াতে হবে। তো এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখানে আরেকটা V P N সম্পর্কে বলি, সেটা হচ্ছে আপনার হচ্ছে Proton V P N। Proton V P Nটা হচ্ছে এটা হচ্ছে মোটামুটি ট্রাস্টেড একটা V P N। তো Proton V P N এটার মধ্যে জাস্ট আমরা যদি ঢুকি, ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটার যে রেটিং রয়েছে, রেটিং কিন্তু দেখাচ্ছে, রিভিউ রয়েছে, সবকিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কি কি টুলস রয়েছে এটার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড অনলাইন, তারপর এখানে দেখতে পাচ্ছেন কোন কোন দেশের সার্ভার রয়েছে, সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনি যে দেশের সার্ভার, যে কোনো একটা নির্দিষ্ট দেশের সার্ভার কিন্তু এখান থেকে অ্যাক্টিভ করে কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো এই ভিপিএনটা আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারেন, কেননা হচ্ছে এটা মোটামুটি ট্রাস্টেড। এই ভিপিএনটা আপনার হচ্ছে আমি নিজে ইউজ করি, তো এটা আপনারা নিজেরা ইউজ করতে পারেন। তো এই ভিপিএনটা আপনার মোটামুটি স্পিড ভালোই থাকে, মাঝে মাঝে একটু একটু স্লো হয়ে যায়। তারপর আপনারা তিন নাম্বার এবং ফাইনালি যে ভিপিএনটার কথা বলবো সেটা হচ্ছে PrivadoVPN। PrivadoVPN এটা হচ্ছে আপনার একটা ট্রাস্টেড একটা V P N। এটার মধ্যে আপনারা মোটামুটি ভালো সিকিউরিটি পাবেন, কেননা হচ্ছে এটার মধ্যে আপনার হচ্ছে পেইড ভার্সন প্লাস হচ্ছে ফ্রি ভার্সন দুইটাই রয়েছে। আপনার পেইড ভার্সন ইউজ করলে পেইড ভার্সন ইউজ করতে পারবেন, আপনার ফ্রি ভার্সন ইউজ করলেও ফ্রি ভার্সনে ইউজ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট এটার ফিচারগুলো যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে দশটা সার্ভার রয়েছে টোটাল। এখানে দেখতে পাচ্ছেন United Kingdom, Germany, France, Australia অনেকগুলো সার্ভার রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা লোকেশন কান্ট্রি দিয়ে তারপর এখান থেকে কিন্তু আপনার এই ভিপিএনটা ইউজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দশটা সার্ভার কিন্তু রয়েছে, তাদের নির্দিষ্ট দশটা সার্ভার রয়েছে। এই V P N কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন দেশের সার্ভার কিন্তু ভাড়া নিয়ে থাকে। ভাড়া নেওয়ার মাধ্যমে কিন্তু তারা কিন্তু এই ভিপিএনটা পরিচালনা করে থাকে। পরিচালনা করার পর এখান থেকে তারা যদি পেইড ভার্সন বিক্রি করে কিন্তু আর্নিং করে থাকে। প্লাস হচ্ছে অনেক সময় দেখবেন আপনার এই ভিপিএনটা কানেক্ট করার সময় কিন্তু অনেক ধরনের অ্যাড চলে আসে, অ্যাডের মাধ্যমে কিন্তু তাদের আর্নিং হয়। তো ক্লাউডফ্লেয়ারের যেই ডিএনএস সার্ভারটা দেখালাম one dot one dot one, এটা কিন্তু হচ্ছে DNS server. আর বাকি যে দুইটা দেখালাম সেটা হচ্ছে V P N apps. তো আপনারা এই দুইটা V P N plus হচ্ছে ডিএনএস সার্ভারটা ইউজ করেন, যে কোনো একটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন বা আপনার যদি একটা সাকসেসফুল একটা ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে বা সাকসেসফুল একটা ফেসবুক পেজ থেকে থাকে বা মনিটাইজ করা একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে থাকে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা পেইড ভার্সনে যে V P N রয়েছে সেই পেইড ভার্সনের V P N ব্যবহার করে কিন্তু আপনাদের ভিডিওগুলো আপলোড করবেন, প্লাস হচ্ছে যতগুলো কাজ রয়েছে সবগুলো করবেন। আপনারা ফ্রি ভার্সনের দিকে ভুলেও যাবেন না। ফ্রি ভার্সনের মধ্যে আপনার নিরাপত্তা হানি হতে পারে, কেননা হচ্ছে ফ্রি ভার্সনের যে V P N গুলো রয়েছে সেই V P N এর মধ্যে কিন্তু হ্যাকাররা কিন্তু উৎপেতে বসে থাকে, যাতে করে আপনার ডাটাগুলো চুরি করে থার্ড পার্টি কারো কাছে বিক্রি করে তারা কিন্তু আর্নিং করবে। কারণ আর না হয় কিন্তু আপনাকে ফ্রি ফ্রি কোনো জিনিস কিন্তু কেউ দিবে না, কারণ হচ্ছে বিনা লাভে কিন্তু কেউ তুলার বোঝাও বাইতে চায় না। তো সেই কারণে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা যদি সাকসেসফুল বড় কোনো ধরনের ইউটিউব চ্যানেল থাকে বা বড় পেজ থাকে, তারা ভুল করেও কোনো ফ্রি ভার্সনের V P N use করবেন না, কেননা হচ্ছে ফ্রি ভার্সনের V P N এ আপনার সমস্যা হতে পারে। তাই আপনারা পেইড ভার্সনের V P N use করার চেষ্টা করবেন। আর বাংলাদেশি সার্ভারের V P N রয়েছে, তো সেটা কতটুকু ট্রাস্টেড সেটা আমার বোধগম্য নয়। তো আপনাদেরকে আমার এই ট্রাস্টেড মনে হয়েছে এই তিনটা, একটা DNS server আর প্লাস হচ্ছে দুইটা VPN যে দেখালাম, এই VPN গুলো ইউজ করবেন। এর বাইরে VPN যেগুলো ফ্রি রয়েছে সেগুলো ইউজ করা থেকে বিরত থাকবেন। আমার পরিচিত দু একজন রয়েছে যারা বলেছে যে ভাই আমার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে বা আমার অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছে ফেসবুক, সেই কারণে কিন্তু আপনাদেরকে বলে দিলাম এটা। কারণ হচ্ছে আপনারা যদি দেখবেন অটোমেটিক যেই সার্ভারগুলো চেঞ্জ হয় যেই VPN গুলোতে, সেই VPN গুলোর কারণেই কিন্তু ফেসবুক আইডি গুলো ডিসেবল হয়ে যায়। কেননা হচ্ছে ফেসবুক কিন্তু ডিটেক্ট করতে পারে যে কোন জায়গা থেকে ফেসবুক আইডিটা লগ ইন হয়েছে। যখন দেখবে যে এক এক সময় এক এক জায়গা থেকে লগ ইন হচ্ছে, তখন মনে করবে যে আইডিটা হ্যাক হয়েছে, সেই কারণে কিন্তু ফেসবুক এটাকে ডিসেবল করে দেয়। তো এই VPN গুলো আপনারা ইউজ করবেন, এই VPN গুলো মোটামুটি সুরক্ষিত থাকতে পারবেন আপনারা। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা পেড ভার্সনে ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।